অঘটন ঘটছে মথার বন্ধের পরিপ্রেক্ষিতে, সেটার যারা ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা আগেও একবার দিছি, ডিএম সাহেব গেল একটা পার্সেন্টেজ তাইনে দিছে, কারোরে 10,000, কারোরে 25,000, কারোরে 20,000। এটা তাদের লক্ষ লক্ষ টাকা তাদের ক্ষতি হয়েছে। বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ীরা তো মানে এটার পরিমাণই নেই, তাদের দোকানই নেই। আমরা আবার ডিমান্ড করছি যে তাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ যাতে সরকারের তরফ থেকে দেওয়া হয়, একদম এর মধ্যে যাতে দেওয়া হয়, এটা নিয়ে আমরা আজকে এটা দাবি রাখছি। আমরা এই নিয়ে যদি সরকার এটার পদক্ষেপ না নেয়, আগামী দিন আমরা আরও কংগ্রেসের দলের তরফ থেকে বৃহত্তর আন্দোলনে আমরা যাইতে বাধ্য হব। আজকে 40 দিন হয় তার নিখোঁজ। পুলিশ।